ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে সম্পত্তি নিয়ে বিরোধের জের ধরে প্রতিপক্ষের হামলায় দুপক্ষের দুইজন নিহত হয়েছে। মঙ্গলবার সকালে উপজেলার কালীকচ্ছ ইউনিয়নের বিশুতারা গ্রামে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন বিশুতারা গ্রামের মৃত ওমর আলীর ছেলে আজাদ মিয়া ও তার প্রতিপক্ষ ভাতিজা ইনসান মিয়ার পক্ষে আমানত মিয়া। নিহত আমানত মিয়া একই গ্রামের মিসির আলীর ছেলে।
উনি এসে গড় তুলবার লাগিয়া ওনারে আমি না করছি। আজাদ মিয়া, আজাদ মিয়ার বাড়িতে বলে আপনি যে গড় তুলতেন যাইবেন, আপনার বাতিজা তো মানতো না, আপনারে মাইরা লাইব। আজাদ মিয়া কো আমারে মাইরা লাইলে মাইরা লাগ আমার বাপের বিডের নিচে আমি গড় তুলব। ওই আজাদ মিয়া সাল টাল গিত্যা তিন দিন আগে তুইছে, মনে করেন আজকে ব্যান্ডেজ তালায় আজাদ মিয়ারে হেরা দোকানের ভিতরে ফালায় কোপ আরম্ভ করে দিছে। এই ইনচান আলী, এমরান আলী, আরমান আলী, এই বাদল, এই বুক বুকল্লার ফুত মিজান, তাফাজ্জুল, এই বরত আলী, এরপরে মনে করেন আরো অনেক লোক স্যার কেমবে অতলো নাম আমি মন লাহম, আমি কেমবে কে কম।
নিহতের পরিবার ও পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে বিশুতারা গ্রামে একটি ভিটি বাড়ি নিয়ে চাচা আজাদ মিয়ার সাথে তার ভাতিজা ইনসান মিয়ার বিরোধ চলে আসছিল। এরই জের ধরে আজ সকালে আজাদ মিয়া তার দোকান খোলার সময় ইনসান মিয়া ও তার লোকজন দেশীয় অস্ত্র নিয়ে আজাদ মিয়াকে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করে।
তারা আজকের থেকে এক বছর আগে আমার এক স্বাস্থ্য ভাইয়ের বউরে বাড়ির থেকে নিয়ে মাইরা তারা খালের বাড়ি ফেলাইতে লাগছে। এটা লই আসে অনেক কিছু মামলা টামলা হয়েছে। এরপর থেকে তারা এই ঘুরতেছে আর কইতাছে কি কয় একটা মারছি আরেকটা মারুম, হ্যাঁ কয় হেরে না মারলে এলাকাটা শান্তি হইতো না, হেরে মারলে তুইব। এইভাবে কইতে কইতে হেরা এই দিন পর্যন্ত আইছে। কালকে তারা বলে মিটিং করছে। মিটিং করার পরে তখন আমরা বাড়ি ঘরের মানুষ তারা দেখছে, দেওয়ার পরে আবার কিছু লোকে আবার কইছে কিরে তোরা মিটিং সিটিং করে লাভ না, এটা আমরা বই এটা দিউম নে কিতে হইছে, কোনো দরবার নাই কোথা নাই, তোরা কিলিগা মিটিং করস? কোনা কয় হেরে মারিলাম, হেরে মারিলে এবার কথা কয় আসে রাত্রে হেরা মিটিং করছে সকালবেলা ফজর নামাজের পরে ওই হেরা দাও ওই আমরা চাইনিজ কুড়াল এবার দা টাসকাল ইটা লই আসে ঘরের ভিতরে হেরা পনেরো ষোলো জন লোক আয়া ঢুকিয়াছে। ঢুকিয়া সাইরা আমার বাইরে আর ঘুম থেকে উঠতে আর সুদ হইবার লাগি দিছে না, বুঝছি আজাদ আলী মারছে, ইনচান, এমরান, এবার হইল ওই আপনার আরমান, বরৈত্যা, ওই আয়েব আলী, এন বেশ কিছু লোক। আমি তো আর এন আসছিলাম না, এরা যে কইল এই লোক এন ঘটনা করছে ফজর নামাজের পরে। জি আজকে ফজর নামাজের পরে। এরপরে আমি তো আইরিল তাই আমি সকালবেলা ঘুমের মধ্যে আমার ফোন গেছে, তখন আমি ঘুম থেকে উঠছি, উঠে আমি মোবাইল ধরছি। পরে আমার বোনে কইছে কিরে তোর বাইরে দিয়ে বলে মারলে তুই তাড়াতাড়ি যাস না গেলিগা। আমি গাড়ি কি থাকো এই কথার ভিত্তি করে আসে আমি মুখ দিছি না, আমি উঠতে সাইরে ওই যেটা পরনা সেটা লই আমি দূরে আইছি। আয়া আমি আমার বাইরে আর পাইছি না, হসপিটাল নিয়ে গেছে। নিতে গিয়ে সেটা মানে ব্রাহ্মণবাড়িয়া যাইতে পারছে না, তা পথেই মারা গেছে।
এরপরই প্রতিশোধ নিতে আজাদ মিয়ার পক্ষের লোকজন ইনসান পক্ষের আমানত মিয়ার উপর হামলা করে বল্লম দিয়ে আঘাত করে। পরে স্থানীয় লোকজন তাকে গুরুতর অবস্থায় ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সিনিয়র সহকারী পুলিশ সুপার সরাইল সার্কেল বলেন,
সকালে আমরা যখন সংবাদ শুনি এখানে সংঘর্ষের সংবাদ শোনার সাথে সাথে আমার পুলিশ থানা থেকে আসে, আমি নিজেও আসি। আসার পরে দেখতে পাই দুজন গুরুতর আহত, তাদেরকে আমরা হাসপাতালে পাঠাই। হাসপাতালে একজন একজন কিছুক্ষণের মধ্যেই মারা যায়, আর ঘন্টা দুয়েক পরে আরেকজন মারা যায়। দুই পক্ষের দুইজন মারা গেছে এবং তখন থেকে আমার পুলিশ পুলিশ সুপার মহোদয়ের সার্বিক নির্দেশনায় তৎপর রয়েছে আসামিদের ধরার জন্য এবং আমরা এখন পর্যন্ত সেই প্রয়াসেই কাজ করে যাচ্ছি। মার্ডারের আসামি বলতে জড়িত এবং সন্দেহজনকভাবে আমরা চারজনকে ধরতে পেরেছি এখন পর্যন্ত এবং আমাদের টিমগুলো মাঠে আছে, বাকিদেরও ধরার জন্য আমরা প্রয়াস করে যাচ্ছি। এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক আছে এবং আমরা আমাদের চিরুনি অভিযান চালাচ্ছি আসামিদের ধরার জন্য।